আমার ভায়ারা এই ধরনের মাহফিল বান্দারা যখন উপস্থিত হয় দিনের কথা শুনতে থাকে হাদিসের কথা শুনতে থাকে কোরআনের ব্যাখ্যা যখন শুনতে থাকে বলাম একরামদের জবান থেকে জীবনের ইতিহাস যখন মনে পড়ে যায় গুনার কথা মনে পড়ে যায় এই বান্দাগুলো যখন এই মজলিসগুলোতে যখন তোবা করে ভুলগুলো জীবনের শুধরে নেয় আর জীবনের অতীতগুলো সামনে চলে আসে অতীতে কত গোনা করেছি আর কোনোদিন করব না এই তাফসিরুল কোরআন মাহফিল ইসলামী মাহফিলে আলেমুল আমাদের জবান থেকে কথা শোনে জীবনটাকে যারা শুধরে নেওয়ার জন্য জীবনের অপরাধগুলো ভুল বুঝতে পারে আর যদি একটু জীবনে তবা করে নিতে পারে মনে মনে বলতে পারে জীবনে কত না গুণা করেছি এই গুণাটা করা সু ঠিক হয় না হুজুরের জবানে শুনলাম আর এখন থেকে যদি নিয়ত করে যিনি জিন্দিগির গুণাগুলো মাফ করে দিবেন তিনি কে আরেকটু জোরে বলেন কে আমার ভাইরা অবন্ধ জাতি মাত্র লাভ করেছি আল্লাহ রস হুসাল আল্লাহ রহি সাল্লাম কে করিম নাসেল করে আয়াত নাসেল করে আল্লাহ তালা জানা দেন কুল ইনকুম নবী হেনবী আপনার উম্মাদদেরকে জানিয়ে দেন আমি এমন মহান আমাকে তোমার বান্দারা দেখতে পাবে না আমাকে আমাকে কিভাবে দেখবে দেখার যোগ্যতাই তো দেই নেই আমাকে দেখতে পারবে না আমি এত বড় মহান আমাকে দেখার যোগ্যতা তাদের নাই তাহলে আমাকে কেমনে মানবে তাহলে যদি কেউ আমাকে ভালোবাসতে চায় আল্লাহকে কেউ ভালোবাসতে চায় আল্লাহকে ভালোবাসি এই কথা বললে চলবে না আল্লাহ তালা জানা দেন স্কেলটা দেয়া দেন বান্দা কিভাবে তুমি আল্লাহকে মানবা আল্লাহ তালা জানা দেন ও নবী জানা দেন আপনার উম্মাদকে জানা দেন ইংকুম তুম তো হিপুন আপনার উম্মাদদেরকে বলেন এই তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও শুধু ভালোবাসি এই কথা বললে চলবে না ফাত্তা বিউনি এখানে কি বলেন নাই হাববি বুনি আমারে ভালোবাসে কথা বলেন নাই আগে বললেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও রসুলকে কথা বলেন নাই হ্যাঁ নবী জানে দেন যদি আপনার উম্মা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে নবীরে শুধু ভালোবাসলেই জবানে বললে হবে না ভালোবাসি ভালোবাসি কিন্তু রসুলের আদর্শর মালা গলায় নেয় নাই রসুলকে আদর্শর হিসাবে মানে নাই জিন্দগীতে রসুলকে মানে নাই তাহলে সে ভালোবাসে না আল্লাহকে ভালোবাসতে হলে তাহলে আপনি নবীর অনুকরণ করতে হবে আদর্শ মানার মাধ্যমে ভালোবাসতে হবে এক নম্বর ভাই আদর্শ কি তাহলে বলে রসুলের এক নম্বর হলো মাথায় টুপি লাগাও এই জবানে এই মুখের মধ্যে তাদের কি জোরপূর্ব

তোমরা যারা বসবাস করো যুদ্ধের জন্য আসছো তোমরা উট কয়টা জবে করো প্রত্যেক দিন বলে হুজুর দশটা আল্লাহ ছিঁড়ে দেওয়া দেওয়াকে ওরা লোক আছে এক হাজার সুবাহ বলেন আপনি বুঝলেন কারণ ওই জামানায় একটা উট একশো মানুষের জন্য জবে করা হয়তো একশো জন মানুষ একটা উট খেয়ে ফেলত তাহলে বোঝা গেল একটা উট যদি একশো জন খায় তাহলে দশটা উঠ কয়জন এক হাজার আল্লাহ বলেন এভাবে রসুলের হেকমস ছিল এত জ্ঞান ছিল রসুল এমন সুন্দর ছিল এমন ছিলেন রসুলের মতো সুন্দর কেউ ছিল না আমার ভাইয়ারা একটা ছোট্ট ওয়াকিয়া বলি কোনো মানুষ যদি আল্লাহর জন্য যে কোনো কাজ আল্লাহর জন্য করবে আল্লাহ তার জিন্দগিটাই এত স্বর্গের জান্নাতের জগি বানায় দেবে তার কোনো অশান্তি থাকবে না দোস্ত আজকে থেকে ওয়াদা করে যান জীবনে নামাজ কামাই দিবেন না জাকাত বন্ধ করবেন না মিথ্যা বলবেন না আজকে থেকে যদি নিয়ত করে যায় পাঁচ নামাজ পড়ব সিয়াম করব রোজা করবো হসের টাইম হলে হজ করব যদি যোগ্য এরকম টাকা হয় তাহলে হজ করব। জীবনে কোনো দিন অন্যায় করবো না দোস্ত যদি নিয়ত করতে পারি আর হালাল মতো চলতে পারি আমানতের খেয়ানত না করি তার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দগি বেহেশতের জিন্দগি বানায় দিবেন ভাই কি মিছে কারে ডাকে কোন ডাকে এই কারে ডাকে আপনাদের কষ্ট হইতেছে কষ্ট হইতেছে না তো আমার ভাইরা আমি এখন অল্প টাইমে শেষ করে দেব জন্য আসছে কিন্তু একটা বিষয় যদি বলি আমানতদারি আছে তোকে বলে না আগে আমানতদারিতে এত উঠে যাবে আমানতদারিতে এত উঠে যাবে কোনো একজন আমানতদার যদি পাওয়া যায় মানুষ বলবে এই অমুক এলাকায় একজন লোক আছে খুব আমানতদার শুরু হয়েছে না এমন কথা বলে না শুরু হয়েছে না মানুষ কেউ কাউকে বিশ্বাস পায় না টাকার পয়সা রাখতে বিশ্বাস করে না আমানত তার এমন অভাব হয়ে গেছে এখন কেউ যদি আমানতদারি ভালো একজন থাকে তাহলে তার নাম হয়ে যায় অমুক এলাকায় একটা ভালো লোক আছে রে খুব আমানতদার কথা বলেন ঠিক না আমার ভাইয়ার কেয়ামতের আগে এমন অবস্থা হবে মানুষ আমানত দাঁড়ি তার ঠিক রাখবে না খেয়াল করে বসবে মুনাফিকের তিনটা চিন্তনার আলামতের মধ্যে একটা হলো ইদা তুমি না যখন আমানত রাখা হবে সাথে সাথে খেয়ানত করে বসবে এটা মুনাফিকের আলামত ইদা ওয়াদা আখলাফাব ওয়াদা যখন করবে খেলাফ করবে ইদা হাদ্দা থাকা কাদাবাব যখন কথা বলবে মিথ্যা বলবে কথায় কথায় মিথ্যা বলে ভাই এমন লোক আছে কি নাই মিথ্যা বলে না এমন সংখ্যার লোক খুব কম হবে বলে ওয়াদা দিয়ে ওয়াদা খিলাপ করে না এমন সংখ্যার লোক খুব কম হবে চিল্লা বলেন ঠিক কিনা আমানত রাখলে আমানত রক্ষা করে এমন লোক সমাজে খুব কম হবে চিল্লা বলেন ঠিক কিনা কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে যতই দরিদ্রতা আসুক যতই দরিদ্রতা আসুক ক্ষার্থ জীবন গোট এরকমভাবে অতিবাহিত হোক না কেন যত কষ্টের জীবন হোক না কেন বান্দার সম্পর্ক যদি আল্লাহ তালার সাথে থাকে রে বন্ধু আল্লাহ পরীক্ষা করে বান্দার জিন্দিগিটা এমন আরাম আর শান্তির জিন্দগি বানা দেবে এমন শান্তিগির জিন্দগি পৃথিবীর কেউ খুঁজে পাবে না আমার ভাইরা টাকার অভাব নাই পাঁচতলা বাড়ি পাঁচারু গাড়ি কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স কিন্তু সুন্তান কথা শোনে না আসে না নাই সন্তান নিশা করে বিবি কথা মানে না মেয়ে তার কথা শোনে না আয় ঘরের মধ্যে অশান্তি রাগুন ধাউ দাউ করে জলে কারণ হইল তুমি আল্লাহরে মানো না এই জন্য তোমার অধীনস্থ লোক তোমার কথা মানে না আমার ভাইরা একটা ওয়াকে মনে পড়ে গেল এই ওয়াকেটা অল্প টাইমে বলি আমার ভাইরা কাজী আবু বকর একজন আল্লাহ ছিলেন কাজী আবু বকর এমন এমন লোক ছিলেন এমন একজন আলেম ছিলেন এমন একজন আল্লাহ আল্লাহওয়ালা ছিলেন কাজী আবু বকর ডেকে বলে আমি মুক্কার প্রান্তে বসবাস করতাম মুক্কা নগরীতে বসবাস করতাম দোস্ত আমি মক্কার জিন্দিতে আমি অনাহারে থাকতাম অনাহারে থাকতাম কষ্টের জিন্দি টাকা নাই পয়সা নাই ইনকাম নাই নাই কথা আছে কি আমার আমার ভাইরা কোন পরিশ্রম সারাপ মানুষকে ধোকা দেওয়া দালালি করা এগুলো হারাম আমার কাজী আবু বকর বললেন কোন পরিশ্রম করি নেই কোন। আমি কাজ করি করিনি এই জন্য আপনার পাঁচশত স্বর্ণের টাকা আমি নেব না আপনার হার আপনাকে ফেরত দিয়ে দিলাম আমি চাই আমার মালিক যেন কামতের ময়দানে আমাকে পারিশ্রমিক দিয়ে দেয় আমার ভাইয়ার এই লোকরে হার দিয়ে তিনি ফেরত চলে আসলেন বাড়িতে কিছুদিন পর তিনি চিন্তা করলেন এভাবে জীবন চলে না ব্যবসা করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন একটা ব্যবসায়ী কাফেলার সঙ্গে বের হয়ে গেলেন আরব সাগর পাড়ি দেওয়ার জন্য জাহাজে বড় একটা নৌকায় যখন উঠলেন একটা বড়ো নৌকার মধ্যে উঠে গেলেন আরব সাগর পাড়ি দেওয়ার জন্য ব্যবসায়ী কাফেলার সাথে মাঝপথে যখন চলে আসলো এমন সময় ভাই সিডর আমার ভাইরা যখন শুরু হয়ে গেছে পাড়ির উত্তরের ঢেবে আঘাতের পর আঘাত লেগে আমার ভাইরা বড় জাহাজটা ভেঙে খান হয়ে গেল এ কোথায় গেল কোনো খোঁজখবর পাওয়া গেল না কাজী আবু বকর বলেন আল্লাহ পাক, আমাকে রহমত করলেন দয়া করলেন যেই তক্তার উপরে বসেছিলাম ওই তক্তাটা আমার নিতম্বের নিচেই রয়ে গেল। আমি যেন আগের মতোই পূর্ব বহাল তবিয়েতে বসে রইলাম এইভাবে বসে রইলাম চতুর্পাশে গুলো খান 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 হয়ে ভেঙ্গে চুরমার রয়ে গেছে কে কোথায় গেছে জানা নাই বন্ধু জানা নাই কাজী আবু কোন আমি যেই তক্তার উপরে বসা ছিলাম ওই আমি বাসতে সকাল বেলা দেখলাম নদীর কিনারায় সাগরের কিনারায় চলে সাগরের কিনারায় এসে যখন কিনার সাথে আঘাত লেগে গেছে আমি লাভ দিয়ে আমি কিনারায় উঠে গেছি শুভ আমি তাকা দেখলাম বড় একটা দ্বীপ এই দ্বীপে দেখি বড় বড় মিনারা বড় বড় মিনারা দ্বারা কি বোঝা যায় বড় বড় মসজিদ আছে মুসলমান আছে লোকালয় আছে মানুষ আছে ঘর বাড়ি আছে আমি কি করলাম ওই দ্বীপে উঠে কিনারায় থেকে আমি মহল্লার মধ্যে ঢুকে গেলাম মহল্লার মধ্যে যখন ঢুকলাম আমি বিশাল বড় একটা মসজিদ দেখতে পেলাম বিশাল বড় মেনারা বিশাল বড় মসজিদ ওই মসজিদের মধ্যে ঢুকে গেলাম ঢুকে গিয়ে আমি নামাজ আদায় করলাম এরপরে ওই তাক থেকে একটা কুরানুল করিমের জিল নিয়ে আমি তেলাবাদ করা আরম্ভ করলাম আমি আরবের মানুষ আমি কণ্ঠে বসে বসে কুরানুল করিম যখন তেলাবাদ করলাম আমি দেখলাম মহল্লার বিভিন্ন লোকগুলো আস্তে আস্তে মসজিদের দিকে চলে আসতেছে আমি চিল্লে চিল্লে যখন কোরআনুল করিমের তেলাবাদ যখন আরম্ভ করলাম এই মহিলারা ছুটে আসতেছে পুরুষরা যুবকরা এলাকার লোকজন চলে আসতেছে লোককে চিনি না আমাদের দেশের তো মানুষ না চেহারা রাঙার কালার দেখে বোঝা যায় লোকটা তো আমাদের দেশের না এত সুন্দর সুললিত কণ্ঠে মধুর কণ্ঠে কোরআনুল করিমের তেলাওয়াত হইতেছে বন্ধু কোরআনুল করিমের তেলাওয়াত শুনে লোকরা সবাই চলে আসছে নামাজের টাইম যখন হয়ে গেছে আরো শত শত লোক যখন চলে আসছে লোকটার তেলাওয়াত শুনে সবাই মনোমুগ্ধকর তেলাওয়াত শুনে যেন পাগল হয়ে গেছে চতুর পাশে বসে গেছি ভালোবাসা নিয়ে লোকদের সাথে কথা করলেন কথা বলতে বলতে আর করতে করতে এক পর্যায়ে মহল্লার যতগুলো মানুষ ছিল প্রত্যেকের সাথে যেন একটা আর সম্পর্ক কায়েম হয়ে গেল আমার ভয়ানক তখন তিনি বললেন আমি সৌদি আরবের মানুষ মুক্কা নগরীর মানুষ রকম হয়ে গেছে আমি ব্যবসায়ী কাফিলার সাথে যখন আসতেছিলাম আমার বন্ধু বান্ধবরা সব নৌকা টুবি সব মারা গেছে আল্লাহ পাক আমাকে একটা নৌকার তক্ত মাধ্যমে হেফাজত করে আপনাদের কাছে নিয়ে আসছে আমি আপনাদের এলাকায় থাকতে চাই আমাকে একটা ব্যবস্থা করে দেন সুন্দর তেমা শুনে সুন্দর হাতের লেখা দেখে বড় একজন আলে এই কথা বুঝতে পেরে এলাকার লোকরা বলল আপনাকে আমরা ছাড়বো না এলাকার মধ্যে একটা মাদ্রাসা কায়েম করে দেব এলাকার মধ্যে মাদ্রাসা কায়েম করে দেব এই মসজিদে নামাজ পড়াবেন আর মুক্ত পড়াবেন এলাকার লোকদেরকে আমাদেরকে কোরআন শিখাবেন আর দেখবেন হুজুর ইমাম সাহেব যদি বলে যুবকদের বলে বৃদ্ধদেরকে বলে আপনার নামাজের সুরাগুলো শুদ্ধ করেন নামাজ পড়ার জন্য আমার কাছ থেকে কোরআন শরীফ শেখার চেষ্টা করেন দেখবেন ঘুরে ঘুরে পান ঘুরে সিগারেট খাইব ঘুরে ঘুরে বোর্ড খেলবে আর দেখবেন মোবাইল নিয়ে টিপবে কিন্তু হুজুরের কাছে গিয়ে একটা সুরাও শিখবে না জোরে বলেন কি না ওই কপালপুরার দল যে রাস্তায় চললে শান্তি আসবে রে যে রাস্তায় চললে নিরাপত্তা আসবে রাস্তায় চললে মাথা দাঁড়াবে ওই রাস্তা পরিহার কইরা খেলার মধ্যে ঢুকছো শয়তানের রাস্তায় ঢুকছো মোবাইল নিয়ে ফেসবুক আর চ্যাটিং করতে করতে দশ বাঙ্গার কাতারের নাম দিছো বন্ধু জ্ঞানও নাই শক্তিও নাই সামনে যদি যুদ্ধ লেগে যায় আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ইসলাম কায়েম করার জন্য যদি ডাক আসে দেখবেন এই দল রেখে পাওয়া যাবে না কারণ হইল বন্ধ যারা আলেমদের সঙ্গী যারা কোরআনের সঙ্গী যারা নামাজকে সঙ্গী বানাইছে আল্লাহ রসুলকে সঙ্গী বানাইছে যখন জিহাদের ডাক করে যাবে এরা দেখবেন ফার্স্ট কাতারে থাকবে চিল্লা বলেন ঠিক কিনা আমার ভাইয়ারা ওই আলেম কাজী আবু বকর ডেকে ডেকে বলে তাহলে আমি তোমাদের কাছে থাকবো তাহলে কি করা যায় বলে আমরা খাবার ব্যবস্থা করব সব করব আমাদেরকে কোরআন শেখাবেন কারা বলতেছে এলাকার বড় বড় লোকেরা এলাকার যুবকরা বৃদ্ধ লোকরা ডেকে বলে আপনি আমাদেরকে শিখাবেন আপনার কাছে কোরআন শিখব হাদি শিখবো নামা শিখবো এখন প্রত্যেক দিন লোকরা কোরআন শেখে এখন কাজী আবু বকর তার থেকে একটা কোরআন শিব নিয়েছেন নিয়ে দেখেন এর মধ্যে আগের জামানার একজন একজন লেখা দেখা যায় আরবি অনেক সুন্দর লেখা আরবি সুন্দর লেখা দেখে কাজী আবু বকর নিজেও লেখা লেখা আরম্ভ করলেন এলাকার লোকরা দেখে বলে হায় রে হুজুরের এত সুন্দর লেখা আমরাও লেখা শিখব এখন দেখেন এলাকার মধ্যে একটা লোক খুঁজে পাবেন না যে হুজুর কাছে গিয়ে বলবে সুরা হাতে একটা লেখা শিখি খুঁজে পাওয়া যাবে না বন্ধু আমার ভায়ান এলাকার লোকরা বলে আমরা হাতের লেখা শিখবো কোরআন শিখব এই যে কোরআন শেখানো আরম্ভ করছেন হাতের লেখা শেখানো আরম্ভ করেছেন এই লোকটার সুললিত কণ্ঠে কোরআনুল করিম শুনে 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 তেলবাজ শুনে শুনে আর এরকম তেলবাজ শিখতে শিখতে এলাকার প্রায় লোকই ছাত্র হয়ে গেল কয়েক বছর যখন হয়ে গেল এলাকার নেতৃত্বস্থানীয় লোকরা লোকটা ডেকে বলে হুজুর আপনি তো অনেক দিন যাবত আমাদের কাছে আসছেন আপনিও তো যুবক মানুষ আপনার বয়সটাও হয়ে যাচ্ছে বাড়ি এখন একটা বিয়ে করা দরকার কারণ হইল আপনার পিছে আমরা নামাজ পড়ি আপনি যাতে করে বিয়ে করলে আপনার ইমান আরও মজবুত হয় আপনার পিছে আমরা ভালোভাবে নামাজ পড়তে পারি আমার ভয়ানক এই জন্য প্রত্যেক মসজিদ কমিটির দায়িত্ব হলো কোন ইমাম সাহেব যদি বিবাহিত না থাকে তাহলে বিবাহ করা দিবেন আর যদি বিবাহিত থাকে তাহলে তার বাসার ব্যবস্থা করে দেবেন যাতে করে বারবার দৌড়াইতে না হয় সুন্দরভাবে নামাজ পড়াইতে পারে আমার ভাইয়েরা এই জন্য বাসার ব্যবস্থা করা তার নিরাপত্তার ব্যবস্থা করা শান্তি মতো চলতে পারে এমন হাতিয়ে দেওয়ার জোরে বলেন ঠিক না কিন্তু সবসাইতে বেতন কম ইমাম সাহেব অত বলা সময় বলবে কি ইমাম আমাদের সাহেব বল দেখি নেতা যদি হয় এলাকার চেয়ারম্যান সাবরে খুঁজছে দেখবেন তার জন্য হুজরাখানা তো বানাই না আলাদা কটার তো বানাই না পরে লাস্টে বিল্ডিং শেষ হওয়ার পরে খুঁজে জায়গা নাই এখন সিঁড়ি নিচে বল দেখি এই এলাকার চেয়ারম্যান সাহরে শিরিন নিচে একটা জাগা করে দেন উনি থাকবো কত কেন এলাকার মেম্বার সাহরে একটা সিঁড়ি নিচে একটা রুম করে দেন উনি থাক থাকবো মিম্বারও থাকবো না চেয়ারম্যানও থাকবো না এবং এলাকার যে মাদবার মসজিদ কমিটির সভাপতি বলেন এই সিঁড়ি নিচে থাকেন থাকবো কেউ থাকবো না ইমাম সাহেবের দায়িকা গুতা খাটের লগে মনে হয় মরার আগে মরার জন্য খাটের লগে একটা ছোট্ট হুজরাখানা বানাই দিয়েছে যা মর কত চিন্তা চেতনা এত নিচে নামছে সবচেয়ে ভিআইপি বাসা হবে ইমাম সাহেব সবচেয়ে ভিআইপি চলাফেরা হবে ইমাম সাবে ইমাম সাহেব হলো বড় ধর্মীয় নেতা এই জন্য সবচাইতে ভালো একটা ফেলার তাকে দেন সবচাইতে ভালো ইউনিট তাকে ব্যবস্থা করে দেন সবচাইতে বেশি বেতন তাকে ব্যবস্থা করে দেন এগুলো বললে দেখবেন কিছু লোকের চুলকে নিয়ে আরম্ভ হয় চিল্লা বানান ঠিক কিনা কিভাবে ভালো হবেন ইমাম সাহেব ভালো হলে সব ভালো হবে আমার ভাইরা খাসি আবু বকর কে তখন এলাকার নেতারা বলল হুজুর তাহলে বিয়ে করা দে ঠিক আছে দেখেন মেয়ে দেখেন ঠিক আছে হুজুর একটা মেয়ে আপনার জন্য চয়েস করছি আমাদের এই মসজিদের ইমাম সাহ তিনি ছিলেন তিনি মারা গেছেন ইমাম সাহ ছিলেন এই না ভুল বললাম পাশের মসজিদের ইমাম সাহ ছিলেন কিন্তু পাশের মসজিদ ইমাম হলে কি হবে পত্র অঞ্চলের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব তিনি ছিলেন সবাই তাকে মানতো বুজুর্গ আলেম ছিলেন তার একটা মেয়ে আছে তিনি মারা গেছেন একটা মেয়ে আছেন তাকে কেউ দেখে নাই ছোটবেলায় দেখেছি অত্যন্ত রূপসী সুন্দরী আপনার জন্য পারফেক্ট হবে আপনি যেমন বুজুর্গ মানুষ আপনার জন্য এই মেয়েটা খুব ভালো হবে উপযোগী হবে এই জন্য মেয়েটা আপনার সাথে বিবাহ দিতে চায় বলে ঠিক আছে প্রথম তিনি দিদা দ্বন্দ্বে ছিলেন পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিলেন ঠিক আছে ঠিক আছে লিল্লাহে রিল লাহে তাক বির শাইখোলাদিস বাহাদিন চাকরি সাহেবের আগ মন শাইখোলাদি বাহাদ্দিন চাকারি সাহেবের আগ মন রিল লাহে আমার ভাইরা এক মিনিট মধ্যে হুদরে আসতে বসে দেখে তো ঠিকই হবে না কথাটাকে শুধু শেষ করে দেই আমার ভাইয়েরা বিবাহ হয়ে গেল বাসর রাত্রিতে একদমই সঙ্গে করলাম। কাজী আবু বাসর ঘর করার জন্য তার স্ত্রীর কাছে গেলেন যখন তার স্ত্রী তার কাছে সেজে গুজে যখন আসছে বাসর রাত্রে প্রথম সময় গলার দিকে তাকায় যখন হাড় দেখলেন এই হারটা ওই হার যেই হারটা তিনি পেয়েছিলেন মুখকার গলিতে সুবাহান আল্লাহ তিনি আর নজর অন্যদিকে নিচ্ছেন না ফিরাচ্ছেন না শুধু হারের দিকেই নজর করছেন তখন স্ত্রী সহ তার ফ্যামিলির স্ত্রীর ফ্যামিলির লোকরা বলল আপনি দেখি অলক্ষিণ দৃষ্টিতে হারের দিকে তাকে আসেন কারণটা কি এত রূপসী স্ত্রী আপনাকে দেওয়া হলো তখন তিনি অনেকক্ষণ চুপ করে বললেন এই যে যেই হাটটা আছে এই হারের সাথে অনেক বিস্ময়কার একটা ঘটনা আমার তো মনে হচ্ছে এই হার সেই হার যেই হারটা আমি পেয়েছিলাম এক মুরব্বীর কাছে আমি জমা দিয়েছিলাম তখন তার ফ্যামিলির মেয়ের ফ্যামিলির লোকরা বলতে হায় হায় এই সেই যুবক যে যুবকের জন্য আমার বাবা আজীবন সে আফসোস করে গেছে আর বলতেছিল মুক্তা নগরীতে একজন যুবক পেয়েছিলাম এর মতো আমানতদারি আর যুবক আমার নজরে পড়ে নাই এই যুবকরে যদি দ্বিতীয়বার পার পাইতাম আমার কলিজার টুকরা সন্তান মেয়েকে তার হাতে উঠায় দিতাম সুবহানাল্লাহ এই আফসোস আজীবন করেছেন যে এমন যুবক পেয়েছিলাম এমন আমানতদার এমন নেককার এমন পরহেজগার এমন আত্মমর্যাদা সম্পন্ন এক যুবক পেয়েছিলাম হাজার হাজার স্বর্ণের টাকা দিতে চেয়েছিলাম সে নেয় না এই যুবকটা যদি পাইতাম স্বামী প্রাণে স্বামী আপনার জন্য আজীবন আফসোস করেছে এই কয়েকদিন আগে সে মারা গেছে আল্লাহ পাক আপনাকে সেই ব্যবস্থাটা করে দিয়েছেন সুবাহ আমার ভাইয়ের জন্য আমানতদারিতা এত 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 চূড়ান্ত পর্যায়ে এত নিম্নে নেমে গেছে এমন অবস্থা যে আমাদের আগে যে বললাম যে বলবে অমুক এলাকায় একজন আমানতদার আছে এই অবস্থাটা এসে গেছে আমানতদারিতার উদ্দারিতার এমন দুরবস্থা এই জন্য ভাইরা আমাদের চরিত্র পাল্টাইতে হবে শুধু নামাজ নয় সর্বক্ষেত্রে আমাদের ইসলাম মানতে হবে রসুল উল্লাহাল্লামকে রসুলের আদর্শ সর্বক্ষেত্রে মানতে হবে আমাদেরকে তৌফিক দান করেন আমিন আখর দাওয়ান রবিলাম আসসালামাইকুম বরহমতুল্লাহ বাক